আমার দাদির ঠ্যাং ভেঙে পড়ে গেছে। আমার তেমন টাকা নেই যে আমি দাদির লেগে চিকিৎসা করব। দাদি বিছানায় শুয়ে খুব কষ্ট পাইতেছেন, আমার কিছু করার নাই। আমাকে তো আমার টাকাও না, আমার ইচ্ছা করে দাদির চিকিৎসা করতাম।
আচ্ছা, তো দাদির কি হয়েছে? পা ভেঙে গেছে কেন, কিভাবে ভাঙলো?
হুম। ভাঙলো ভাই, স্লিপ খেয়ে পড়ে গেছে কাজ করতে যেয়ে।
আচ্ছা, এখন কি কাজ করে আপনি?
এখন আমি কাজ করি মানুষের বাড়ি। সব জেনে শুনে কেউ আমাকে বিয়া করে, আমি তার সারা জীবন তার পাশে থাকবো।
তার সাথে আর প্রতারণা করবেন না তো?
না ভাই, কেন প্রতারণা করবো? আমরা গরিব হতে পারি।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুর বয়স খুবই অল্প মনে হচ্ছে। তো ছোট বয়সে আবার কেন ইউটিউবে আসলেন, তার কি সমস্যা আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি ভাই, অসহায় মানুষ আর কেমন থাকতে পারে, ওইরকমই আছে।
আচ্ছা, অসহায় মানুষ যেরকম কষ্টে থাকে এরকমই আছেন নাকি?
হুম।
আপনার নাম কি?
নাম মৌসুমি।
মৌসুমী, খুব সুন্দর নাম।
হুম।
তো মৌসুমী আপু কি করেন আপনি?
মানুষের বাড়ি কাজ করে ভাই।
মানুষের বাসায় কাজ করেন। তো এই বয়সে মানুষের মানুষের বাসায় কাজ করেন, কারণটা কি?
কারণটা ভাই নিজের মা নাই, অনেক ছোটবেলা থেকে কোথায় গেছে আমি জানি না। সৎ মার কাছে থাকতাম, সৎ মা অনেক জ্বালা জ্বালা যন্ত্রণা দিত। পরে দাদি এখন দেখে দাদি আমাকে পালছে, পরে দাদি আমাকে কাজ করে খাইতো। পরে দাদিরও ঠ্যাংটা ভেঙে যাওয়ার পর আমি কাজ করে খাওয়াই।
ও, দাদির ঠ্যাংটা ভেঙে গেছে, তো এই বয়সে অনেক কষ্ট পেয়েছে না?
ভাই অনেক কষ্ট করে আইছে,
না, দাদি অনেক কষ্ট পেয়েছে না? বুড়া বয়সে হাড্ডি ভাঙলে তো মনে করেন সহজে জোড়া লাগে না, তো অনেক কষ্ট পেয়েছে না?
টাকা লাগে তো চিকিৎসাই করতে পারিনি।
দাদি কি বিছনায় পড়ে গেছে?
হুম।
আচ্ছা, খুবই কষ্টের কথা। তো কেন আপনার কাছ থেকে কোনো সহযোগিতা বা সাহায্য চাইতেন?
ভাই কেউ কি করে
কেউ করে নাই, চাইছিলেন। তা আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
চাইছে আছে আমার ওই যে সৎ মা, আমার বাবা মা।
বাবা দেখে না?
বাবাটাকে দেখতো যখন কাজ করতো, অল্প হইলেও কিছু দিত, কিন্তু এখন বাবাটাও অসুস্থ হয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আসছেন কি দাদির জন্য সহযোগিতা নিতে নাকি বিয়ে শাদী করবেন?
না ভাই, বিয়ে সাথে করতে এসে মনের মানুষ তো একটা মানুষ পাইতাম।
তাহলে বিয়ে শাদী করবেন।
হুম।
কেমন মানুষ চান?
তাই ভাই সারা জীবন সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা মৌসুমী আপুর কথা শুনলেন। তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one nine six three one zero four double double nine six. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine six three one zero four double nine six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ভাই আমার একটা কথা বলার আছে।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। কি বলবেন?
ভাই কেউ আমাকে খারাপ কথা বলবেন না, আর যে আমার কষ্ট দুঃখ বলবেন সে আমাকে ফোন দিয়েন। আমি টাইম পাস করলে ফোন দিয়েন না ভাই, আমি অনেক কষ্টের মানুষ।
আচ্ছা, অবশ্যই কষ্টের মানে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই, কারণ কাজে না গেলে তো পয়সা দিব না, দিবে?
হুম। হুম।